আপনি কি ভুলে গেছেন ওর বাপ যতদিন না টাকা পয়সা দিব ততদিন ওর ভালো খাওয়া দাওয়া সব নিষিদ্ধ ওই বাড়িতে?
কই গোস্ত দিছি নাকি কি জানি, চোখে কম দেই তো মনে হয় পইরা গেছে গা। আর কেমন শয়তানের শয়তান, হ্যাঁ, এক টুকরা গোস্ত পইরা গেছে গা আর লয়ে বয়ে রয়েছে চুপ কইরা।
আব্বা আমি খেয়াল করি নাই।
এই সেরি, খেয়াল করছ না মানে? এই তুই এক কাম কর, তোর চেহারা দেখলে আমার রাগ উঠতেছে, তুই যা। তোর এনে বয়া খাওয়ার কোনো অধিকার নেই, তুই উঠানে যায় খাবি। তুই তো এবারই বউ না, তুই এসুস কুত্তা বিলাই, তুই উঠানের মধ্যে কুত্তা বিলাই লগে খাবি। যা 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 যা।
এই বেহাই, কানে কি ঠসা পড়ছে? যাস না কেন, বেহার মতো বয়ে রয়েছ?
যাইবে কেমনি? হ্যাঁ, বাপে হইলো সিটার আর মনে হইতেছে লাট বাহাদুরের মাইয়া।
আম্মা তোমার সাফ সাফ করে দিতেছি, যতদিন পর্যন্ত নর বাপ টাকা না দিছে আর এই টাকা দিয়ে আমি হোন্ডা না কিনছি, ওই বারান্দায় সবার লগে বয়া খাইতে পারবো না। ওই যদি বারান্দায় সবার লগে বয়া খাই তাহলে কিন্তু আমি খাবো না কয়ে দিলাম। আর উঠানের মধ্যে খাউন দিবা।
আচ্ছা ঠিক আছে, এনে
খা ভাই খা, মাথা গরম করিস না তো।
পোস্তের তরকারি রাঁধছি, মুরগি, কচি মুরগি, খা। আপনার কি একটু ভাত দিমু?
আম্মা আমার আরেক পিস মাংস দেন।
হয়েছে।
মাংসটা দেখি মজা হইছে।
হুম, তোমার একটু ভাত দিমু?
না।
আব্বা।
কি কি বাপ? মারে, তোরে ওরা খুব নির্যাতন করে।
না আব্বা, নির্যাতন করবো কেন? ওরা আমারে খুব আদর করে।
হ, আদর করে, আদরের নমুনা তো দেখবার পারতেছি। আমি ব্যবস্থা করে আইছি, তোরা আর আমি এই বাড়িতে রাখুম না। ওরা ভাবছে কি? হ্যাঁ, ওরা কি ভাবছে? ওরা যা খুশি তাই করব, আমি কোনো খোঁজ খবর কিছুই রাখি না।
আব্বা তুমি টাকা আনো নাই?
মারে, টাকা পামু কই? গরু তো একটা বিক্রি করছি, আরেকটা তো বিক্রি করার পারি নাই। তোর বড় ভাইরে বিদেশে পাঠামু, তুই তো সবই জানোস, ওরে সব টাকা দিয়ে দিছি।
সব টাকা দেয়া দিছো আব্বা, তাইলে এখন কি হইব?
কি আবার হইব? হ্যাঁ, কি হইব? ও কাছে কি তোরে আমরা বিক্রি করছি? তোরে আমাকে বাড়িতে নিয়ে যাবো, এই বাড়িতে আর রাখুম না। দরকার হলে তোরে আমি আবার বিয়া দিমু, তাও দুই দিন পর পর যৌতুক দিতে পারব না।
ওরা কি মানবো আব্বা? ওরা কি মানবো না?
মানবো না কেন? হ্যাঁ, এই মানবো না কেন? আমি কি তোরে অগো কাছে বিক্রি করছি? হ্যাঁ, দুই দিন পর পর যৌতুকের লেগে আমার মায়াটারে মায়েরা হলাইবো, আর আমি বাপে যায় দেহম না।
আব্বা আমি কইতেছিলাম কি, তুমি যদি কয়টা টাকা জোগাড় করে আনতে পারতা তাইলে আমার এই সংসারটা ছাইড়া যাইতে হইতো না।
এটা তুই কি করতেছিস মা? এত নির্যাতন করার পর তুই এই সংসার করতে চাস?
আব্বা, জন্ম মৃত্যু বিয়া এই তিনটা নিয়েই তো মানুষ। আল্লাহ তো আমার এই ঘরেই পাঠাইছে। কোনো মতে যদি আব্বা এই ঘরে একটু থাকতে পারতাম না, তাহলে দেখতাম যে আমি একটা সময় এই ঘরেই সুখে থাকতাম।
ঠিক আছে, বুঝতে পারছি। তোর ওই সিগারেটের ছেঁকা দেউক আর যত নির্যাতনই করুক, তুই এই বাড়ি ছাড়ি যাবে না, তাই তো? ঠিক আছে, তুই যখন থাকতে চাস তাহলে চল। অগরে বোঝায় শোনায় হাতে পায়ে ধরে কিছুটা সময় বাড়ায় নেই, যৌতুকই তো নিব, জীবন তা নিয়ে নিতে পারবো না। চল চল মা।
আব্বা, আমি জানতাম আপনি না ঈশা থাকতেই পারবেন না, আপনি আইবেনই।
আমি একটা কথা বলবার চাই।
আহা বিয়াই, কথাবার্তা পরে হইব, এতদিন পরে আইছেন, আগে মিষ্টি মুখ করেন।
আচ্ছা তোমরা খাতিরদারি করো, আমি একটু রেডি হয়ে আসি আগে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তাড়াতাড়ি আবি, যে বেলা আছে যাইতে পারবো।
বিয়ে সাহেব, আমার কথাটা একটু শুনেন।
আহা বিয়াই সাহেব, কথাবার্তা পরে হইব, এতদিন পরে আইছেন, আগে মিষ্টি মুখ করেন, পরে কথা শুন। মানে কি কও বৌমা, ঠিক না?
আহ, কথাবার্তা তো হইবই তাও হিসাব। এত ব্যস্ত হইলেন কেন? এতদিন পরে আইছেন আমাগো বাড়িতে, একটু নাস্তা খান, চা খান, মিষ্টি মুখ করেন, তারপরে যা কর কইয়া যা করার কইরা চলা যায়েন।
ভাবি, আব্বা অন্য কথা কইতে চাইতেছে।
ছোট বৌমা যা কইব পরে কইব, আগে মিষ্টি মুখ করুক। বিয়াই মিষ্টি মুখ করেন তো, আপনি কি কইবেন এটা আমি জানি।
আপনি জানেন বিয়ে সাহেব, সত্যি বলতেছেন?
ও বিয়াই জানবো না কে, সত্যি আমি জানি তো।